আপনি কি জানেন শীতে টমেটোর সাথে কি ব্যবহার করলে দ্রুত ফর্সা হওয়া যায়? মাংস খাওয়ার পরে কি খেলে শরীর অসুস্থ হয়ে যায়? গ্যাস্ট্রিকের রোগীরা কোন সবজি খেলে মারাত্মক ক্ষতি হয়? বেসনের সঙ্গে কি মিশিয়ে মাখলে ত্বক দ্রুত ফর্সা ও নরম হয়? এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাংস খাওয়ার পরে কি খেলে শরীর অসুস্থ হয়ে যায়? কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি, আপেল নাকি দুধ? সঠিক উত্তরটি হচ্ছে দুধ। বিশেষজ্ঞদের মতে আমরা যখন মাংস খাওয়ার পরে দুধ খাই সেটা পুষ্টিতে সমস্যা করে, যার ফলে আমাদের ত্বকের সমস্যা হয়। শরীরে অধিক পরিমাণে প্রোটিন লোডের কারণে হজম ক্রিয়াতে সমস্যা হয়। আচ্ছা বলুন তো, ভারতের কোন রাজ্যে পাকিস্তান নামে একটি গ্রাম আছে? বিহার, পাঞ্জাব, রাজস্থান নাকি জম্মু কাশ্মীর? উত্তরটি জানা থাকলে এখনই কমেন্ট বক্সে জানিয়ে দিন। কোন শাক খেলে ত্বকে বয়সের ছাপ পড়ে না? পাট শাক, কলমি শাক, লাল শাক নাকি মূলা শাক? সঠিক উত্তরটি হচ্ছে কলমি শাক। ত্বক এবং চুলের জন্য দারুণ কাজ করে কলমি শাক। ত্বকের বিভিন্ন রোগ প্রতিরোধ করতে, একজিমার সমস্যা দূর করতে, ত্বকের ক্যান্সার প্রতিরোধ করতে এর জুড়ি মেলা ভার। ত্বকে বয়সের ছাপ পড়তে দেয় না কলমি শাক। আচ্ছা বলুন তো, টাইটানিক জাহাজ কত সালে ডুবেছিল? 1912 সালে, 1913 সালে, 1910 সালে নাকি 1911 সালে? সঠিক উত্তরটি হচ্ছে 1912 সালে। বিশ্বের বৃহত্তম জাদুঘর কোথায় অবস্থিত? লন্ডন, টোকিও, প্যারিস নাকি বেইজিং? সঠিক উত্তরটি হচ্ছে প্যারিস। কি অতিরিক্ত ব্যবহার করলে মেয়েদের স্কিন ক্যান্সার হয়? মেকআপ, ক্রিম, তেল নাকি ভ্যাসলিন? সঠিক উত্তরটি হচ্ছে মেকআপ।
স্কিন ক্যান্সারের সবচেয়ে বড় কারণ হিসেবে অতিরিক্ত মেকআপকে দায়ী করা হয়। সকলেই মেকআপ করতে পছন্দ করেন, বিশেষ করে নারীরা। কিন্তু যত যাই হোক, মেকআপ একটি প্রসাধনী এবং এর ভেতর নানা ধরনের রাসায়নিক পদার্থ রয়েছে যা আমাদের স্কিনের জন্য ক্ষতিকর। তাই ব্র্যান্ডের মেকআপ হওয়া সত্ত্বেও যদি পরিমাণে তা খুব বেশি ব্যবহার করা হয় তবে তা নির্দ্বিধায় স্কিনের ক্যান্সার সৃষ্টি করতে পারে। সুতরাং আপনারা যারা অতিরিক্ত মেকআপ ব্যবহার করেন তারা এই মেকআপ ব্যবহারের পরিমাণ কমিয়ে আনুন এবং কোনো অনুষ্ঠানে মেকআপ করে অংশগ্রহণ করে বাড়ি ফেরার পর তা ভালো করে মুখ থেকে তুলে ফেলুন। কখনো মেকআপ লাগিয়ে ঘুমিয়ে পড়বেন না। শীতে টমেটোর সাথে কি ব্যবহার করলে দ্রুত ফর্সা হওয়া যায়? মধু, চিনি, লবণ নাকি আদা? সঠিক উত্তরটি হচ্ছে মধু। একটি গোটা টমেটো কেটে গ্রেট করে নিন। এবার গ্রেট করা টমেটো থেকে রস বের করে জুস তৈরি করুন। একটি পাত্রের মধ্যে সংগ্রহ করে তাতে 1 চা চামচ মধু মিশিয়ে দুর্দান্ত ফেস প্যাক বানান। মুখ, গলা, ঘাড়ে এই প্যাক লাগিয়ে 10 থেকে 15 মিনিট অপেক্ষা করুন। পরিষ্কার জল দিয়ে মুখ, গলা ধুয়ে ফেলুন। সপ্তাহে 2 থেকে 3 দিন এই প্যাক ব্যবহার করলে ফর্সা ও উজ্জ্বল ত্বক পাবেন। বেসনের সঙ্গে কি মিশিয়ে মাখলে ত্বক দ্রুত ফর্সা ও নরম হয়? কাঁচা দুধ, গোলাপ জল, ডাবের জল নাকি কাঁচা হলুদ? সঠিক উত্তরটি হচ্ছে কাঁচা দুধ। 1 টেবিল চামচ বেসনের সঙ্গে 4 টেবিল চামচ কাঁচা দুধ এবং পরিমাণ মতো বাদাম তেল মিশিয়ে নিন। মিশ্রণটি ভালো করে মুখে লাগিয়ে 20 মিনিট অপেক্ষা করুন। এরপর উষ্ণ গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে একদিন করে এই প্যাক ব্যবহার করুন, ত্বক উজ্জ্বল ও নরম হয়ে উঠবে। গ্যাস্ট্রিকের রোগীরা কোন সবজি খেলে মারাত্মক ক্ষতি হয়? লাউ, বাঁধাকপি, ব্রকলি নাকি বেগুন? সঠিক উত্তরটি হচ্ছে broccoli. Broccoli, Brussels sprout, copy ইত্যাদি হল ক্রুসিফেরাস জাতের সবজি। পুষ্টিমানে অনন্য হলেও এগুলো পেটে গ্যাস তৈরি করে, সৃষ্টি করে পেট ফোলা ভাব। এর কারণ হলো এই সবজিগুলোতে ভোজ্য আঁশ থাকে, তাই হজম হতে সময় লাগে বেশি, ফলে তা অন্ত্রের ব্যাকটেরিয়ার সংস্পর্শে আসে বেশি। ব্যাকটেরিয়া ভোজ্য আঁশকে গাজানো শুরু করলে পেটে গ্যাস জমে। অস্বস্তি এড়াতে প্রচুর পানি পান করতে হবে। প্রয়োজনে হজম বান্ধব ঔষধ সেবন করে নিতে পারেন এগুলো খাওয়ার আগে।
তাজমহল তৈরি করতে কত বছর সময় লেগেছিল? 18 বছর, 20 বছর, 22 বছর নাকি 21 বছর? সঠিক উত্তরটি হচ্ছে 22 বছর। কি খেলে পাকস্থলীর ঘা বা আলসার থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়? মধু, মেথি, লেবু নাকি যষ্টিমধু? সঠিক উত্তরটি হচ্ছে মেথি। মেথি থেকে পাওয়া ঘন ও আঠাল উপাদানে রয়েছে ঘা সারিয়ে তোলার শক্তিশালী উপাদান। 2 কাপ পানিতে 1 চা চামচ মেথি বীজ সিদ্ধ করে নিতে হবে। স্বাদ বাড়াতে মধু যোগ করতে পারেন। 1 সপ্তাহ প্রতিদিন 2 বেলা করে পান করতে হবে। নিয়মিত কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগের উপশম হয়? অ্যাসিডিটি, উচ্চ রক্তচাপ, কিডনি স্টোন নাকি স্নায়ু রোগ? সঠিক উত্তরটি হচ্ছে উচ্চ রক্তচাপ। পেঁয়াজে রয়েছে কুয়ারসেটিন নামের এক অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান, যা রক্তচাপ কমায় দ্রুত হারে। এছাড়াও এতে রয়েছে সালফার, যা রক্তচাপ বৃদ্ধিকে রুখতে পারে সহজেই। এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।